পাগলামি ছাড়া পৃথিবী চলবে? পাগলামি ছাড়া তো পৃথিবী চলবে না, তাই না? সবাই তো পাগল। স্যার আইজাক নিউটন কত বড় একটা পাগল, সে তো ফিজিক্স তো তাকে ছাড়া হতো? আমি যদি শুয়ে থাকি হেলান দিয়ে একটা আপেল গাছের ধুম করে একটা আপেল ঠুস করে মাথায় উপরে পড়ে, আমি কি বলবো আপেল পড়ছে? আইজাক নিউটন কি করছে? স্যার আইজাক নিউটন জিজ্ঞেস করছে নিজেকে কেন ওটা পড়ছে, তারপর পুরা জীবন কাজ করছে এই কেন পড়লো এটার ব্যাপারে রিসার্চ করে করে কি বের করলো? ফিজিক্স। আইজাক নিউটন না থাকলে, ফিজিক্স না থাকলে কিছু থাকতো? আপনি যে ফোনটা ধরে আছেন, এই ফোনটার মধ্যে ট্রানজিস্টার কেমনে কাজ করে, কেমনে মাইক্রোপ্রসেসর কাজ করে, র্যাম রম যা আছে, যা টেকনোলজিটা উদা উদা আছে, এগুলো থাকতো না, তাই না? পাগল আমাদের লাগে। আপনি কি, আমি যদি মানে অন্যভাবে বুঝাইতে পারি, আসলে অন্যভাবে বোঝানো নেই, পাগলটা আমাদের লাগে। অবশ্যই আমার বাবা একটা পাগল, এই জন্যই সে এত অসাধারণ মানুষ। আমিও তো একটু পাগল টাইপ। কিভাবে আমি পাগল টাইপ হচ্ছে, আমি কিভাবে বুঝাইতে পারি, আমি খুব দৌড়াদৌড়ি করি ক্লাস থেকে এইটা থেকে ওইটা থেকে ওইটা, আর আমার আসলে প্রোডাক্টিভ লাগে আর কি। পাগল আমাদের লাগবে, পাগল ছাড়া আইডিয়া পাবো না। সবাই যদি সব কিছু অর্গানাইজ করে করতো রোবটের মতন, তারপর মজা হইতো। আমাদের জীবন কিরকম? আমাদের জীবন হচ্ছে একটা রোলার কোস্টার।